হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। 2025 সাল আজকের দিনটা যেন আপনাদের অনেক ভালো কাটে। বছরের প্রথম দিন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবাই চায় যেন হচ্ছে যে এই শুরু যে বছরটা 2025 সাল, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন প্রত্যেকটা। বস, লাফ দিয়ে দেন। আসসালামু আলাইকুম। চ্যানেল দাঁড় হয়ে গেছে তো, কাগজ টাগজ সব চলে আইছে, বিদেশ থেকে কাগজ টাগজ সব আইছে, চ্যানেল দাঁড় হয়েছে তো।
চলে যাবি।
ওই চ্যানেলটা একবারে ভাইরাল হয়ে গেছে তো।
তাই নাকি?
হ্যাঁ, একবারে বিদেশ থেকে, আমেরিকা থেকে সে কাগজ হয়েছে, পিন কোডে চলে আসছে।
এখন তো
ব্যাংক অ্যাকাউন্টও করছি, ছুটি নিছি না 3 দিন, ছুটি নিয়ে যায় ব্যাংক অ্যাকাউন্টও করে আইছি।
ভালো হয়েছে।
এখন এইগুলা সব ছাড়মু, বুঝছেন?
এগুলো উঠাই নে, সব উঠাই নে।
সব উঠাই নিয়ে ছাড়মু গা। $30 হয়ে গেছে, $100 হলে উঠে গেল, $30 হয়ে গেছে আমার।
কি দেখছেন? সুমনা কই গেল আমাদের? হ্যাঁ, সুমনা কি ওই জায়গায়? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে happy new year, happy new year, happy new year. সবাই যেন ভালো থাকে, আল্লাহ রহম করে।